শিশু সাজিদকে ৩২ ঘন্টা পর যখন উদ্ধার করা হলো, সেই মুহূর্তে যেখানে উপস্থিত ছিলেন সবাই চিৎকার করে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজার হাজার গলা একসঙ্গে, চোখে পানি, মুখে হাসি, হাত তুলে দোয়া। ফায়ার সার্ভিসের লাল হেলমেটধারী যোদ্ধারা কাদামাটিতে মাখামাখি হয়ে একটি ছোট্ট শরীর তুলে আনলেন। সবাই ভাবল সাজিদ বুঝি বেঁচে আছে, কিন্তু না, আনন্দ দীর্ঘস্থায়ী হল না। ফুরফুরে আশা উল্লাসের মাঝেই দ্রুত তানোর হাসপাতালে নেওয়া হলো। চিকিৎসকরা ঘোষণা দিলেন, ও তো মারা গেছে। জানা যায়, বুধবার রাত ৯টা ৭ মিনিটে তাকে গর্তের প্রায় ৬০ ফুট নিচ থেকে উদ্ধার করেন ফায়ার সার্ভিসের সদস্যরা। উদ্ধারের পর শিশুটিকে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা ৯টা ৫০ মিনিটে মৃত বলে ঘোষণা করেন। ডক্টর বার্নাবাস হাসদা জানান, হাসপাতালে আনার আগেই শিশুটি মারা গেছেন। অতিরিক্ত ঠান্ডা এবং অক্সিজেন না পাওয়ায় শিশু সাজিদের মৃত্যু হয়েছে। শিশুর নানা আইয়ুব আলী বলেন, উদ্ধারের সময় সাজিদ বেঁচে ছিল। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছিলেন সে বেঁচে আছে। আমি নিজে দেখেছি সে বেঁচে ছিল, কিন্তু হাসপাতালে আসার পর মারা গেল। মরদেহ তার বাড়ি তানোর কুড়িরহাট পূর্বপাড়া নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিসের সূত্রে জানা গেছে, উদ্ধার অভিযান শুরুর পর থেকেই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা ছিল, তবে সেখানে কোনো চিকিৎসক দল ছিল না। শিশুটিকে উদ্ধারের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অপারেশন মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, আমরা শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করেছি, যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে গেছি। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করেন। তাদের এই অবিচল পরিশ্রম, রাতভর খোঁড়াই, একসঙ্গে চলা একাধিক ইউনিটের সমন্বয়, এই তৎপরতা প্রশংসার যোগ্য, কারণ মানুষের জীবন বাঁচানোর জন্য তারা এক মুহূর্তেও থেমে থাকেনি। তারা গর্তের পাশে এক্সকাভেটর নিয়ে খুঁড়ে খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করেছেন, প্রতি ১০ ফুট পর পর খনন করেছেন, আবার হাতে খুঁড়েও চেষ্টা করেছেন। তাদের এই নিষ্ঠা, একাগ্রতা এবং মানসিক দায়িত্ববোধ আজ এই ঘটনার একমাত্র প্রমাণ। যতটা সম্ভব চেষ্টা করা হয়েছে, কিন্তু সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছিল। তবে এই মর্মান্তিক ঘটনার পেছনে বড় অবহেলার দিকও রয়েছে। নলকূপ খননের জন্য সরু গর্ত খোলা, কেউ ভাবেনি এই গর্ত এতটা বিপজ্জনক হতে পারে। শিশু সাজিদের মতো অল্প বয়সী শিশুদের জন্য এটি হলো হত্যার ফাঁদ। যে দায়িত্বহীনতার কারণে এক শিশুর জীবন ঝুঁকিতে পড়ল, তার প্রতি আমরা ধিক্কার জানাই। শুধুমাত্র প্রস্তুতি ও সচেতনতার অভাবে এমন মৃত্যুর পথ খোলা রাখা যায় না। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে জমি থেকে মাটি নিয়ে আসার সময় একটি ট্রলি আটকে যায়। রাকিব ও তার স্ত্রী তাদের ২ বছরের ছেলেকে নিয়ে মাটিতে গেঁথে যাওয়া ট্রলিকে দেখতে পান। শিশুটি তার মায়ের কোল থেকে নেমে জমির মধ্যে হাঁটছিল। কোনো এক সময়ে পরিত্যক্ত গভীর নলকূপের ওপর ওই গর্তে পড়ে যায়। পরে স্থানীয়রা ছাড়াও ফায়ার সার্ভিসের সদস্যরা অভিযান চালিয়ে তাকে উদ্ধার করতে পারেনি। এরপর ফায়ার সার্ভিসের তানোর, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী সদর স্টেশনের ৩টি ইউনিট ঘটনাস্থলে আসে। তারা শিশুটিকে উদ্ধারের চেষ্টা চালায়। শিশুটিকে জীবিত রাখতে পাইপের মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়। একই সঙ্গে গর্তের পাশে এক্সক্যাভেটর দিয়ে মাটি খনন করা হয়। বৃহস্পতিবার ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট ৩টি এক্সক্যাভেটর নিয়ে মাটি খনন করে। তারা ৪০ ফুট মাটি খনন করেও শিশু পর্যন্ত পৌঁছাতে পারছিল না। অবশেষে রাত ৯টার দিকে শিশুটিকে মাটির নিচ থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন।